আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ দেখেন এই পালের থেকে যারা বিশ্বাস কী জিনিস দেখেন, জার্মানি এক প্রবাসী ভাই বিশ্বাস কী জিনিস দেখেন, উনি জার্মানি থেকে আমার ভিডিও দেখে, প্রতিনিয়ত ভিডিও দেখে বিশ্বাসের মাধ্যমে এই যে এখান থেকে আমার বিশ্বাস মানে আমার জানা মতে এখান থেকে সেরা দুইটা, সেরা দুইটা বলতে আপনার এখানে এই যে পাটিটা আর সবথেকে বড় পাটাটা, সব থেকে ভিআইপি পার্সেন্ট পাটা বাচ্চাটা, এই সবগুলোর থেকে বেঁচে কেন দুইটা দেবো আমার নিজ দায়িত্বে। আসলে মানে যে ভাই নিচে যে দাম দর হয়েছে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখো নে বালা মতে বিশ্বাসের মাধ্যমে কিনে গেছে আমার থেকে জার্মানি এক প্রবাসী ভাই দুইটা গারল। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি এখন গাড়ি কিনে পাঠাই দেবো, আপনারা দেখবেন কিভাবে। আসলে বিশ্বাসের মাধ্যমেই আমরা এগুলো বিক্রি করি, দেখবেন। আপনারা কেউ চাইলে এইভাবে বিশ্বাস করে নিতে পারেন। সবগুলো হাই পার্সেন্টেজের বাইরের স্ক্রিনে সুবিধা দেওয়া থাকবে, দেখবেন। জার্মান প্রবাসী ভাই, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমি এখন এই যে কসবার উদ্দেশ্যে, ভাইয়ের বাসা যে কসবা, হ্যাঁ ঠিক আছে, আমি এখান থেকে বেছে কিনে দুইটা দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা দেখবেন পুরোটা ভিডিও কীভাবে আমি সিএনজি রিজার্ভ করছি, এই যে সিএনজি আসছে, সিএনজি দিয়ে পাঠাবো, ঠিক আছে, আপনারা দেখবেন। এই দেখেন আমার খামার থেকে আলহামদুলিল্লাহ ভাইয়া যেমন বিশ্বাস করে টাকা পাঠাইছে, আর টাকা কীভাবে পাঠাইছে আমার অ্যাকাউন্ট নাম্বার পাঠাইছে, আপনারা স্ক্রিনে দেখবেন অ্যাকাউন্ট নাম্বারে যে ইসলামী ব্যাংকে পাঠাইছে। আমিও আলহামদুলিল্লাহ বিশ্বাসের মাধ্যমে বাইরে এই দুইটা গাড়ল দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। মানে এত সুন্দর গাড়ল আমার কাছে খুবই কম আসে। দেখেন এই যে এটা পাটাটা, এই যে পাটাটা, এইগুলো অনেক বড় হয়। আর এটা হচ্ছে পাটিটা, দেখেন পুরা দুম্বা করলেও চলে, ঠিক আছে। পার্থক্য শুধু গারল আর দুম্বা, ঠিক আছে। মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে বিশ্বাসের মাধ্যমে ভাই যেরকম পারছে, আপনারাও চাইলে এরকমভাবে প্রবাস থেকে, যে ভাই জার্মানি প্রবাসী, চাইলে আপনারাও নিতে পারেন। অনেক প্রবাসী বাইরে আছেন, নিতে চান, আপনারাও নিতে পারেন। আপনারাও এরকম বিশ্বাসের মাধ্যমে করলে আপনার ঠিকানা মতো পাঠিয়ে দেবো গাড়ি করে বাংলাদেশের যে কোনো জেলা, ঠিক আছে। এই দেখেন সিনজির মাঝে ঢুকাই যাচ্ছে, দেখেন এখন দেখবেন। এই দেখেন সুন্দরভাবে বাইন্দে যাচ্ছি, একবার নিজ দায়িত্বে বাইরের বাসা পাঠিয়ে দিব। এই দেখেন পাটাটা তুলছে এখন। এই দেখেন, এই যে মাশাল্লাহ, আপনারাও চাইলে এরকমভাবে নিতে পারেন ইনশাল্লাহ। একটা সিনজির মাঝে কিন্তু মোটামুটি আট দশটা নিতে পারি। তারপর আমরা দুইটা দিচ্ছি। এই যে এই ড্রাইভার সাহেব, এই যে এই যে আমাদের সিনজি ড্রাইভার সাহেব, এলা আপনার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের ভিতরে, কুমিল্লা ডিস্ট্রিক্টের ভিতরে যে কোনো জায়গায় গাড়ি নিয়ে যেতে পারে। ওইদিকে সিলেটের মোটামুটি কাছে যেতে পারে যে সিনজি দিয়ে। তা আসলে আমরা এই পাঠাই বিশ্বাসের মাধ্যমে, আপনারাও চাইলে নিতে পারেন। অনেক প্রবাসী বাইরে আছে, আসতে পারেন না দূর অঞ্চল থেকে, এটা পুরোটা বিশ্বাস করতে হবে আমাকে। টাকা ফিট করবেন, আলহামদুলিল্লাহ আমি এইভাবে গাড়িতে পাঠাই দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।